আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি সবাই ভালো আছেন। আসলে বর্তমান দেশের যে প্রতিকূল পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা সকলেই চিন্তিত, কারণ আমাদের বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং দেশের বিভিন্ন স্থানে বন্যার কারণে মানুষ ঘর বাড়ি ছাড়া হচ্ছে, অনেকেই করছেন মৃত্যুবরণ। তাই আমরা যে যেভাবেই পারি, যেভাবেই সহযোগিতা করতে পারি, সাহায্যের হাত বাড়িয়ে দেব ইনশাআল্লাহ। আমি যেহেতু চাঁদপুর শহরেই থাকি, অনেকেই চাঁদপুরের আপডেট জানতে চেয়েছেন, তাদের জন্যই আসলে এখানে আসা। বর্তমানে আমি আছি চাঁদপুর তিন নদীর মোহনায়, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার যে মিলনস্থল, সেখানে আমি আছি। বৃষ্টি হচ্ছে, আর চাঁদপুরেই বৃষ্টির যে একটা অবস্থা, সেটা আমরা যারা শহরে থাকি তারাই ভালোভাবে বলতে পারবো। বৃষ্টি হচ্ছে তো হচ্ছেই, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বিশেষ করে বিগত দুদিন টানা বিশ থেকে চল্লিশ মিনিট মুষলধারে বৃষ্টি হয়, অতঃপর থেমে যায়, আবার বৃষ্টি হয়। শহরের অবস্থা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, তবে আমাদের চাঁদপুর জেলায় অবস্থিত যে উপজেলাগুলো আছে সেগুলোর অবস্থান ভালো নয়, কারণ আমরা বিভিন্ন স্থান থেকে খোঁজ নিয়ে জানতে পেরেছি যে বিশেষ করে আমাদের এলাকায় রাস্তায় পানি উঠে গেছে, আর দু হাত তিন হাত পরেই ঘরে পানি পৌঁছে যাবে। হাজীগঞ্জের অবস্থাও আমরা দেখলাম, মসজিদের ভিতরে পানি ঢুকে গেছে। মতলবে আমাদের কয়েকজন স্টুডেন্ট আছে, তাদের থেকে জানতে পারলাম যে হচ্ছে মতলবে পানি উঠে গেছে। জানি না এই পর্যন্ত কত মানুষ মৃত্যুবরণ করেছে দেশের বিভিন্ন স্থানে বন্যার কারণে। তো আমরা যারা বর্তমানে ভালো আছি, আমরা তাদের জন্য অবশ্যই দোয়া করব, আর নিজেদের অবস্থান বিবেচনা করে আমরা সব ধরনের ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। বিশেষ করে আমি যদি আপডেট দিতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে আমাদের চাঁদপুর থেকে গতকাল একটা সোর্সের মাধ্যমে জানতে পারলাম যে তিরিশটা স্পিড বোট ফেনী নোয়াখালীর উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। ইনশাল্লাহ তারা অবশ্যই আমি মনে করি যে কাজ করা শুরু করে দিয়েছে। আর এমনটাও আপডেট পেয়েছি যে কিছু কিছু জায়গায় স্পিড বোট, নৌকা পৌঁছতে পারে না, সেজন্য তাদের হেলিকপ্টারের ব্যবস্থা করা উচিত। তাহলে হয়তো তারা বেঁচে ফিরবে, আর না হয় তাদেরকেও আমাদের হারাতে হবে। যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমি একটি আবেদন করব, সেটা হচ্ছে যে ফরাক্কাবাদের পাশে একটি বাঁধ তাদের থেকে একটু উঁচু করে করা হোক, তিস্তার পাশেও তাদের থেকে আরেকটু উঁচু করে একটি বাঁধ তৈরি করা হোক। এই বাঁধ বিনির্মাণে আমাদের বাংলাদেশের মানুষ অবশ্যই সহযোগিতা করবে ইনশাআল্লাহ।